আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সাদা কালোর ভিতরে কয়েকটি থ্রি পিস শেয়ার করব। সিম্পলের ভিতরে একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির এবং সেলার কাজ করা কয়েকটি থ্রি পিস শেয়ার করব। আপনারা যারা সাদা কালো থ্রি পিস আপনাদের অনেকেরই ফেভারিট থ্রি পিস, যারা একদম প্রিমিয়ার কোয়ালিটির সাদা কালো থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের এই থ্রি পিসগুলো কিন্তু একদম অসাধারণ থাকবে, একদম লেটেস্ট ডিজাইনের প্রিমিয়ার কোয়ালিটির মধ্যে আমাদের এই থ্রি পিসগুলো থাকতে পারে। দেখতে পাচ্ছেন থ্রি পিসটি বডিটি কিন্তু একদম অসাধারণ, একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই থ্রি পিসটি থাকবে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির জয়পুরি কাটিং এর থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই থ্রি পিসগুলো আপনারা সর্বোচ্চ লং হিসাবে ব্যবহার করতে পারেন, সর্বোচ্চ লং হবে আমাদের এই থ্রি পিসগুলি। আমাদের এই থ্রি পিসটির সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটি কিন্তু একদম অসাধারণ একটি ওড়না থাকবে, বড় সাইজের, এবং ওড়নাটি কিন্তু সুন্দর সাইডে পুঁথির কাজ করা থাকবে, কারচুপি কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইডে সুন্দর ডিজাইন করা রয়েছে, সম্পূর্ণ হাতের কাজের ভিতরে আমাদের এই থ্রি পিসের সাইডে থাকবে। এবং ওড়নাটি দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, একদম সর্বোচ্চ বড় সাইজের যে ওড়না, সে বড় সাইজের ওড়নার ভিতরে আমাদের এই থ্রি পিসটি পাচ্ছেন। এবং আমাদের এই থ্রি পিসটির যে সেলারটি রয়েছে, সেলারটির জন্য কিন্তু থ্রি পিসটি খুবই পরিচিত, সারা বাংলাদেশে ব্যাপক পরিচিত পেয়েছে আমাদের এই থ্রি পিসগুলি। আমাদের এই থ্রি পিসগুলি সেলারগুলো সিকোয়েন্স কাজ করা থাকবে, বোরিং কাজ করা থাকবে, বোরিং সুতার কাজের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের থাকবে এবং সাদা সেলার থাকবে প্রত্যেকটি থ্রি পিসে। এই থ্রি পিসটির 2 থেকে 3টি কালার রয়েছে, মানে সবগুলো কালার ভিতরে থাকবে। যাদের যে কালারটি ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসই কিন্তু একদম সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির সেলোয়ার কাজ করা এই থ্রি পিসগুলি একদম অসাধারণ থ্রি পিস। আপনারা যারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি কিনতে চান তারা আমাদের থেকে জয়পুরি কাটিং এর ভিতরে থাকবে। এই ডিজাইনটি আপনারা হাতা এবং নিচে লাগিয়ে নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসটির যে ওনাটি রয়েছে ওনাটি কিন্তু একদম অসাধারণ। যাদের সাদা কালো ফেভারেট, সাদা কালো যাদের পছন্দ, তারা এই থ্রি পিসগুলি আমাদের থেকে নিতে পারেন। আমাদের এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের এই থ্রি পিসটি থাকবে প্যাটেল জয়পুরের ভিতরে। যাদের এই থ্রি পিসগুলি ভালো লাগে তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন। প্রত্যেকটি থ্রি পিসের সেলারটি সম্পূর্ণ সাদার ভিতরে থাকবে এবং বোরিং সুতার কাজ করা থাকবে। কালোর মধ্যে আরো একটি সুন্দর সাদা কালো রয়েছে। যাদের সাদা কালো পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের স্টক সীমিত, এক পিস এক পিস প্রোডাক্ট রয়েছে। যাদের ভালো লাগে এখনই স্ক্রিনশট দিন। সাদা কালোর ভিতরে এই থ্রি পিসটি কিন্তু একদম অসাধারণ একটি থ্রি পিস, প্যাটেল জয়পুরের ভিতরে একদম অসাধারণ আমাদের প্রত্যেকটি থ্রি পিস। আমাদের এই থ্রি পিসটির যে ওনাটি রয়েছে ওনাটি কিন্তু একদম অসাধারণ একটি ওনা রয়েছে।
অনেক সুন্দর প্রত্যেকটি ওড়না এবং সর্বোচ্চ বড় সাইজের আমাদের এই ওড়নাগুলি থাকবে এবং পিওর সুতির ভিতরে আমাদের এই থ্রি পিসগুলি থাকবে, সম্পূর্ণ রং কালার গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।